সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আজকে এই পান্টি ইউনিয়নের সম্মেলন, এই সম্মেলনটা কিসের সম্মেলন? অবশ্যই এখানে আজকে একটা কমিটি হবে নাকি? শোনেন, আমার সাথে আমার কথা শুনতে হলে কিন্তু জবাব দিতে হবে, কারণ আমি সব সময় পছন্দ করি লড়াকু সৈনিককে, ওই সীমা কাউকে আমি পছন্দ করি না। তো আজকে কুষ্টিয়া জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক এবং সুযোগ্য সদস্য সচিব জনাব কুতুবউদ্দিন আহমেদ এবং ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার আমাদেরকে পাঠাইছে তিনজনকে। সেখানে আমার শহীদুল ইসলাম খোকন, আব্দুল মহিদ বাবুল এবং আমি আলামিন কানাই, আমাদের তিনজনকে পাঠাইছে। আপনার কুমারখালী থানা বিএনপি সুযোগ্য আহ্বায়ক জনাব আনসার পরামানিক সাহেব এবং আমাদের জনাব লুৎফর সাহেব। তো সেই সাথে আবার কুমারখালীর আরেকজন নেতা আছে, যদি নাম না বলে হয়তো আবার মনোক্ষুণ্ণ হতে পারে, বুঝলেন তো, সেটা হচ্ছে আমাদের মোস্তাফিজুর রহমান তুহিন সাহেব। হ্যাঁ, তারপরে আমার, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমার ব্যক্তিগত অভিমত। এখন ঘটনা হচ্ছে আমার আরেকজন প্রিয় নেতা যার সাথে আমি জেল খেটেছি, সেটা হচ্ছে আমাদের টমে ভাই আছে, আমাদের টমে ভাই উপস্থিত আছে। তো যাই হোক, আমরা এই আপনাদেরকে এখন ধৈর্য ধরতে হবে। আমরা জেলা বিএনপির সঙ্গে আলাপ আলোচনা করব, করে কমিটি এখন বা 1 ঘন্টা বা 2 ঘন্টার ভিতরে এখনই বা আজকে ঘোষণা দিয়ে যাব না কি করব, এটা আমরা তাদের সাথে একটু আলাপ আলোচনা করে আপনাদেরকে জানাচ্ছি। সেই পর্যন্ত আমরাও ধৈর্য ধরবো, আপনারাও ধৈর্য ধরবেন। কি রাজি আছেন? হ্যাঁ, কারণ কি শোনেন, ঘরে বসে ঘরে বসে তাল গাছ আমার ওটার দিন চলে গেছে। তারেক সাহেব সরাসরি কুতুব সাহেব আর জাকির সরকারের নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ অনুযায়ী আনসার পরামানিক আর লুৎফর সাহেব কাজ করছে। কিন্তু এই জন্য অনুরোধ করবো, আপনারা কেউ যাবেন না, আপনারা খাওয়া দাওয়া করেন আর অপেক্ষা করেন। আর আমি এই ছেলেরা দেখি, আমি সামনে সামনে আমার যেসব মা বোনদের দেখছি, এখানে ম্যাক্সিমাম আমার মেয়ের সমতুল্য আর আমার বোনের সমতুল্য। আমি বুঝতে পারলাম এরা সত্যিকার অর্থে বেগম খালেদা জিয়ার ভক্ত।
আমার বোনেরা এবং আমার মেয়ে সমতুল্য তোমরা যারা, আমার মামুনি, আগামীতে কিন্তু তোমাদের মহিলা নেতৃত্বে আসতে হবে। মেয়েরা শোনো, আমার মেয়েরা যারা তোমরা, তোমাদেরকে কিন্তু আগামীতে মহিলা নেতৃত্বে আসতে হবে। মাথায় রেখে পড়াশোনার পাশাপাশি তুমি রাজনীতির একটু বইপত্র পড়বা। আর আমার বোন যারা আছেন প্রস্তুতি নিয়ে নেন, আগামী নির্বাচন আপনাদের নির্দেশে মহিলা দল দিয়ে করানো হবে, ঠিক আছে? আর সবাই একটু ধৈর্য ধরেন, হ্যাঁ, ব্যস্ত হওয়ার কিছু নেই, খুদা হাফেজ।
হ্যালো, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতৃবৃন্দ বলছি, রাশেদ তোমার টিম নিয়ে মঞ্চে সব খাবারের ব্যবস্থা করো, সবাই খাবারের ব্যবস্থা করো, ধৈর্য ধরে থাকো, কেউ হুটোপাটা করার দরকার নেই, ধৈর্য ধরে থাকো, খাবারের ব্যবস্থা করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক পান্টি ইউনিয়ন আয়োজিত দ্বিবার্ষিক কাউন্সিল সম্মেলনে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি এবং জেলা পর্যায় থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং থানা পর্যায়ের সদস্য সচিব মহোদয় এবং থানা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, উপজেলা পৌরসভা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে নবনির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়, সামনে উপবিষ্ট প্রিন্ট মিডিয়ার সদস্যবৃন্দ, মহিলা সদস্যবৃন্দ এবং নিরাপত্তায় দায়িত্ব নিয়োজিত সদস্যবৃন্দ এবং সামনে শুভ সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে পান্টি ইউনিয়নের দ্বিবার্ষিক কাউন্সিলরের জন্য নির্বাচন কমিশন কর্তৃক তফসিল ঘোষণা করা হয়। সেই তফসিলের প্রেক্ষিতে পান্টি ইউনিয়নে যারা মনোনয়নপত্র দাখিল করেছেন সেই সব মনোনয়নপত্র নির্বাচন কমিশন থেকে যাচাই বাছাই করে যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আমরা আজ সেই মহেন্দ্র ঘরে দাঁড়িয়ে চূড়ান্ত সিদ্ধান্তের দিকে উপনীত হয়েছি। আমরা আজকে এই পান্টি ইউনিয়নে যারা সভাপতি এবং সেক্রেটারি ভাবে নির্বাচিত হয়েছে তাদের নাম ঘোষণা করছি এবং এই ঘোষণার পরে আরো ঘোষণা আছে যেটা আমাদের কুমারখালী থানার শ্রদ্ধেয় আহ্বায়ক মহোদয় ঘোষণা করবেন। আমরা আপনারা ধৈর্য এবং সহিষ্ণুতার সাথে শুনবেন। পান্টি ইউনিয়নের পান্টি ইউনিয়নের সভাপতি ভাবে যিনি নির্বাচিত হয়েছেন তিনি হচ্ছেন মোহাম্মদ রবিউল ইসলাম। আমরা নির্বাচন কমিশন থেকে তাকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করছি এবং সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ কুদরুদ্দিন নূর একে নির্বাচন কমিশন থেকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করছি। আমরা নবনির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়কে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আমাদের সকলকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা এখন আমাদের কুমারখালী থানার আহ্বায়ক মহোদয়ের কাছ থেকে মূল্যবান আর বাকি নামগুলো শুনতে পাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আরও সিনিয়র সভাপতি শফিউদ্দিন, ১ নম্বর জেলার যুগ্ম সম্পাদক সাইদুল ইসলাম এবং সাংগঠনিক সম্পাদক রাশেদ খান, রাশেদ
এমন জুম করে করলেন সব ফাইটে যাচ্ছে।
রাশেদ সাংগঠনিক সম্পাদক।
হ্যালো প্রিয় নেতৃবৃন্দ, নির্বাচন কমিশনার কর্তৃক আপনাদের সভাপতি সাধারণ সম্পাদক ঘোষণা হয়েছে, সেই সাথে সাথে সাংগঠনিক সম্পাদকও ঘোষণা হয়ে গেছে। রাশেদুল ইসলাম রাশেদ সাংগঠনিক সম্পাদক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউদ্দিন যুগ্ম সাধারণ সম্পাদক।